তো দেখুন বন্ধুরা, যেগুলো আমার বের করে দেওয়া কাজ আমি সেগুলো বের করে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। 11 তারিখের Dear lottery target number দেখুন, 10 মিডিল 07 থেকে 9 পর্যন্ত খেলতে পারে এবং ওটা পার্ট নাম্বার এবং 10 40-এর পার্ট। যেগুলো ইম্পর্ট্যান্ট সেগুলো বলবো, শুধু আপনারা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, ওকে, এবং শেয়ার করবেন ভিডিওগুলো বিভিন্ন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। 72 মিডিলে 70-এর পার্ট ইম্পর্ট্যান্ট এবং 10-এর পার্ট, 01-এ 70-এর পার্ট, 40-এর পার্ট ইম্পর্টেন্ট, 12 মিডিলে 00। দেখুন 12 মিডিলের এখান থেকে 07, 8, 9 আর 00 পার্টের মধ্যে থেকে এটা খেলতে পারে এবং 80-র পার্ট, 90-এর পার্ট একদম খেলবেই খেলবেই, রাইট চিহ্ন আছে। 62, 60-এর পার্ট, 30-এর পার্ট, 84, 80-র পার্ট। এখানে দেখুন 12, 18 নাম্বারটাও আসতে পারে 10-এর পার্ট থেকে, ঠিক আছে। তাই 10-এর পার্টে এখানে দুটো নাম্বার লিখে দিয়েছি। আর 84, 80, 50-এর পার্ট খেলবে, 95, 90-এর পার্ট, 70-এর পার্ট, 09, 90-এর পার্ট, 40-এর পার্ট। আর 90 মিডিল থেকে বন্ধুরা 90-এর পার্ট, 50-এর পার্ট, 41 মিডিল থেকে 40-এর পার্ট, 80-এর পার্ট, 50 মিডিলে 50-এর পার্ট, 80-এর পার্ট, 03-এর 90-এর পার্ট খেলবেই, ঠিক আছে, কেউ রুখতে পারবে না। এবং 03 31 নাম্বারটাও খেলবে অথবা 37, ঠিক আছে, কেউ বলতে পারবে না যে নাম্বারগুলো কোথায় খেলবে, কিন্তু দেখবেন খেলবেই খেলবে।